নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি মাছের ডিমের বড়া। আজ আমি কাতলা মাছের ডিমের বড়া আপনাদেরকে তৈরি করে দেখাবো। গরম ভাত ডালের সাথে খেতে এই ডিমের বড়াটি অপূর্ব স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম কাতলা মাছের ডিম। ডিম খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। এখানে মাঝারি সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে কেটে নিতে হবে। গরম দিনে ডাল ভাতের সাথে এই ডিমের বড়া খেতে অপূর্ব স্বাদ লাগে। দেখুন পেঁয়াজগুলো প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা ডিম, মাছের ডিমে। দেখুন সবগুলো ঢেলে দিয়েছি। এখন কেটে নিচ্ছি আমি লঙ্কা। লঙ্কাগুলো সরু সরু, ঝাল কম ছিল বলে একটু বেশি করে কাঁচা লঙ্কা অ্যাড করছি। যে কোনো বড়া একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন লঙ্কাও এখন আমি অ্যাড করে দিলাম। বাটিতে দিয়ে দিচ্ছি দুই চামচ আতপ চালের গুঁড়ো, তিন চামচ দিয়ে দিচ্ছি বেসন। যদি প্রয়োজন হয় পরেও অ্যাড করব। লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, কালো জিরে এক চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেশ ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে একটু জলও অ্যাড করতে পারেন। আমি যেহেতু সদ্য ধুয়েছিলাম তাই জলের প্রয়োজন হয়নি। এখন ব্যাটারটা পাতলা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন। বেসন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাছের ডিমের বড়ার ডোটা রেডি করে নিতে হবে। দেখুন মাছের ডিমের বড়ার do ready হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে অ্যাড করে দেব তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো তেলেই ভাজা যায়, আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে বড়াগুলো ভেজে নেব। নিয়ে নিলাম আমি। দেখুন অল্প অল্প তুলে বড়ার শেপ দিয়ে আমি ফ্রাইং প্যানের তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি দেখুন তেলে দিয়ে দিচ্ছি।
মাছের ডিমের বড়া ডো থেকে অল্প অল্প নিয়ে দেখুন আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। বড়ার শেপ দিয়ে ভেজে নেওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি। লো ফ্লেমে আমি ভেজে নেব। ব্রাউন কালার হওয়া অবধি, লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। দেখুন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দু থেকে তিন মিনিট টাইম লাগে এক পিঠ ভাজা হতে। দিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন সবগুলো প্রায় উল্টে দিয়েছি। খুব ভালোভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এখন হালকা হাতে আমি চেপে দিচ্ছি। সবগুলো বড়া হালকা হাতে চেপে দিয়ে আবারও দু মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন দু মিনিট হয়ে গেছে, দুই পিঠ খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। গরম ডালের সাথে এই বড়া থাকলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। সেম প্রসেসে বাদবাকি ডো আমি অ্যাড করে দেব। বড়ার শেপ দিয়ে ফ্রাইং প্যানে অ্যাড করে দেবো। এখানে আর তেল অ্যাড করছি না, এই তেলেই ভাজা হয়ে যাবে। দেখুন সবগুলো প্রায় অ্যাড করে অ্যাড করে দিয়েছি। সেম প্রসেসে আমি বাদবাকিও ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন।